বাংলাদেশ তো নেই।
What? What?
What? What? বাংলাদেশ নেই।
বন্ডামি।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ, আপনারা আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ?
গাইজ, এর বাবা বিশেষ মুহূর্তে দুর্বল ছিল, যার কারণে কলিকাতা হার্বাল হোম খেয়ে এই প্রোডাক্টের জন্ম দিয়েছে, আর যার ফলাফল হিসেবে পুরো ভারতবাসী পেয়েছে একটা অটিস্টিক বুদ্ধিহীন সাংবাদিক।
বাংলাদেশ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ, আপনারা আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ?
না না, আমরা তো বাংলাদেশ দেখতে পাচ্ছি না, আমরা পিছনে দেখতে পাচ্ছি চাওয়ালা আর সামনে দেখতে পাচ্ছি মলমালা।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
আমার পকেটে এই মুহূর্তে যদি বাংলাদেশ খোঁজা হয় বাংলাদেশ পাবো না। আমার বুক পকেটে এই মুহূর্তে বাংলাদেশ খোঁজা হলে বাংলাদেশ পাবো না।
তাহলে বাংলাদেশের মানুষ গেল কই? তোর পকেটে না, বরং তোর বউয়ের পেটিকোটের নিচে গিয়ে খোঁজ।
আমার তো ভয় লাগছে, টক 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 করে কাঁপছি। ওরে বাবা রে বাবা, বাংলাদেশের এই মুহূর্তে দেখুন দেখুন দেখুন, বাংলাদেশের এই মুহূর্তে কি বিশাল বড় জেট প্লেন।
তো গাইজ, আজ আমরা দেখব ডিসাম্বারের বিনদন।
এই সময় কম, শুরু করো।
أيها المسلمون، الموضوع المصطفى من مكتبة الجامعة وهو أهمية الجهاد وفضائله. تسقط ببال أهملة الباطل بتهديد المسلمين والأعداء التي كادت بالدين الحق وهم يهلكون.
বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর বাংলাদেশের গুজব লীগ এবং আফসোস লীগ একটা গুজব ছড়িয়েছে, আর সেটা হচ্ছে বাংলাদেশ নাকি আইএসএ ভরে গেছে।
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
এটা হচ্ছে যশোরের একটি মাদ্রাসার স্বাধীনতা দিবসের যেমন খুশি তেমন সাজো সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি দৃশ্য।
ঘটনা সত্য।
এবার অনেকের মনে প্রশ্ন যে এত কিছু থাকতে তাহলে এই সাজ কেন? ভাই, আমাদের স্কুল কলেজগুলোতে সাজে ভিখারি, মুচি, হয় বাউল নয়তো বঙ্গবন্ধু। আর এই ভিখারি সেজে ভিক্ষায় মানুষকে উদ্বুদ্ধ করার থেকে এই সাজ তো অনেক ভালো।
ঘটনা সত্য।
গাইস, মাদ্রাসার যেমন খুশি তেমন সাজো তো দেখলেন, এবার তো স্কুলেরটা দেখা দরকার, তাই না?
16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দেশপ্রেম ও ধর্মীয় মূল্যবোধের এক অসাধারণ সংমিশ্রণ দেখা যায়।
বন্ধুরা, আমার তো মনে হচ্ছে এই প্রথম যারা দেশের জন্য যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের আত্মা বিজয় দিবসে প্রথমবারের মতো শান্তি পেয়েছে।
অবশ্যই।
তবে সবকিছু ঠিকঠাক থাকলেও টিকটকারদের বিজয় দিবস ছিল ব্যতিক্রম।
এই যে দেখেন 16 ডিসেম্বরে বউকে নিয়ে ঘুরতে বের হয়েছি, কত হট আমার ওয়াইফ, দেখছেন?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গান শুনেন। ওকে।
উজ্জ্বল প্রতিভা।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
একটা সময় ধরে আমি সবই ভাবিতাম, তার অন্তিম জ্বরে যতন করে পাগলায় হারাইতাম।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
গাইস, টিকটকারদের দেশপ্রেম দেখলে আপনার পানি বেরিয়ে আসবে, তবে সেটা চোখ দিয়ে নয়, বরং অন্য কোথাও দিয়ে।
আমি ঠিকই বলছি।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে।
বন্ধুরা, পূর্বে আমরা দেখেছি যে শোক দিবস হোক কিংবা বিজয় দিবস হোক, প্রত্যেকটা দিবসেই ডিজে গান বাজিয়ে পালন করা হতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আর যারা শোক দিবস কোনটা, বিজয় দিবস কোনটা, আর শহীদ দিবস কোনটা এটা না বুঝেই ডিজে গান চালাতো, তাদের জন্য মোরা পিসের ব্যবস্থা করা উচিত ছিল। গাইজ, কথায় আছে না, ওই যে ছেলে চোর হইলেও কিন্তু লোক ভালো।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি, পরিবর্তন হতে যাচ্ছি। যাই হোক, কেউ এ নেবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।
আমি কেন মরি না,
বন্ধুরা, যেই জামায় টুনটুনি নেই আর যেই পুলিশের ট্রেনিং নেই, তাদের পারফরমেন্স খাটে এবং মাঠে এরকমই তো হবে।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে? গুগলে তো ওরকম ঢোকা হয় না।
আহা আহা, একেবারে কনফার্ম জান্নাতি। ভাব দেখে মনে হইতেছে যেন ভাজা মাছটা উল্টাইয়াও খাইতে জানে না। তবে একটু ধৈর্য ধরো, প্যাকেট এখনই খোলা হবে।
দেখি।
না, ফোন ধরা যাবে না, এখানে অনেক ইটি আছে।
গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
এটা দেখা যাবে না।
আরে তুমি বলো।
না, আমি বলবো না।
কেন? গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো যে বলবো না?
এটা আমি বলবো না, এটা আমি বলবো না, যাই হোক এটা আমি বলবো না।
ও আচ্ছা, আমরা বুঝে গেছি তুমি লাস্ট কি লিখে সার্চ দিয়ে।
তাই? হ্যাঁ, তুমি তো খুব ট্যালেন্টেড, তুমি বুঝতে পারো
যে অনুপম এবং অন্যদের ভূমিকা ইতিবাচক হলে।
My বেবিটা,
সরি,
my baby, my পুচু পুচু, শুধু নোমার আমার গুড বেবি, আর কেউ না, সাধু না।
হ্যাঁ, এটা কে? তুমি বন্ধ রাখো কথা।
কিরে ভাই, প্রশ্ন শেষ হবার আগে ছাত্রী উত্তর দিয়ে দিল, বাট স্যারের কোনো রিয়াকশন নেই কেন ভাই? এটা কি স্যারের পোষা ছাত্রী?
আপনি তো সুন্দর, দেখতে সুন্দর, উঁচা নাম্বা, আপনি কেমনে এই মুরব্বীর পাগল হইলেন বুঝলাম না।
জানি না ওনার চেহারার মধ্যে কি আছে, যে মেয়ে দেখে এই মেয়ে পাগল হয়ে যায়।
আসলে চেহারার ভিতরে কি আছে সেটা বড় কথা নয়, পকেটে কি আছে সেটাই হচ্ছে বড় কথা। বুঝলাম না ভাই, সব দুর্ঘটনা কি ক্যামেরাম্যানের সামনেই হয়? আর এভাবে ইজ্জত পাঞ্চার হবারই ছিল, তাহলে সেটা ক্যামেরার বাইরে হতে পারতো না। ভাই, লাইফে বন্ধু 10টার প্রয়োজন নেই, বন্ধুর মতো বন্ধু এরকম একটা হলেই হয়, তাহলে লাইফের একেবারে 12টা পুরাই বেজে যাবে।
জুনিয়র সাকিবের লুঙ্গি পরে আসছিল আমাদের এখানে, আমরা উদাম করে দেখছি জুনিয়র সাকিব অবশ্যই ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার পরে বাকি অর্ধেক যতটুকু আছে জুনিয়র সাকিবের ওইটুকু লিয়ে দেবো, আমি চ্যালেঞ্জ দেয়া কইলাম।
বন্ধুরা, দুই দিনের দুনিয়ায় প্যারা তো থাকবেই, বাট প্যারা যতই থাক চিল তো করতেই হবে, তাই না? তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।